অজানা গাড়ির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম সনাতন কারক, বয়স পঁয়তাল্লিশ বছর, বাড়ি গোঘাটের দেবখণ্ড এলাকায়। জানা গেছে, রবিবার সন্ধ্যায় সনাতন হাজিপুর সংলগ্ন গড়দরজা এলাকায় চা খেতে গিয়েছিলেন। তখনই একটি অজানা গাড়ি তাকে ধাক্কা মারে। এলাকার মানুষ গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। সেখান থেকে পরে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়, কিন্তু চিকিৎসা চলাকালীন সোমবার তার মৃত্যু হয়।
ঘটনা বলতে ওই ওখানে চা খেতে গেছিলো সন্ধেবেলা। হ্যাঁ, সন্ধেবেলা চা খেতে গেছিলো ওই গড়দরজা বলে জায়গাটি, ওই হাজিপুরের পরে গড়দরজা বলে জায়গাটি, ওইখানেতে চা খেতে গেছিলো। চা খেতে খেতে ওখানে বসেছিল, আর ওইখান থেকে পেচ্ছাপ করতে গেছিলো রাস্তার ধারে আর কি। রাস্তার ধারে পেচ্ছাপ করতে গেছিলো, যে ওইখানে গাড়িতে ঠুকে দিয়েছে, ওখান থেকে ঠুকা হয়ে পড়ে গেছিলো। যে ওইখানে কি ওখান থেকে পাশাপাশি লোক রাত্রিবেলা দেখে, দেখার পরে ওখানে ওরা কামারপুকুরে ভর্তি করে। কামারপুকুরে ভর্তি করার পর ওখান থেকে আবার আরামবাগ রেফার করে। আরামবাগে রেফার করার পর সে
যিনি মারা গেছেন নাম কি?
যিনি মারা গেছেন তার নাম হচ্ছে সনাতন কারক, বাড়ি গড়দরজা,
বাড়ি হাজিপুর।
হাজিপুর গড়দরজা।
আর এ, বয়স কত ওনার?
বয়সটা কত হবে? বয়সটা ছেচল্লিশ সাতচল্লিশ বছর বয়স হবে।
পরিবারে কে কে আছে?
পরিবারে দুটি মেয়ে, স্ত্রী আর একটি ছেলে।
কি করতেন উনি?
উনি রাজমিস্ত্রির কাজ করতেন।
আপনার নাম?
আমার নাম সজল রায়।
কে হন?
আমি ওনার মামা, মানে ওনার বাবা হচ্ছে আমার মামা শ্বশুর হন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.